আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো এর আগে আমি ইংরেজি নিয়ে অনেক ভিডিও দিয়েছিলাম যে ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং কীভাবে করব বা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের কনসেপ্টটা কী। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি এবং ভিডিওতে নতুন তাদের জন্য বলে দিই যে চিন্তা না করে বা আগে থেকে প্রিপারেশন না নিয়ে হুটহাট করে লেখা হলো ফ্রি হ্যান্ড রাইটিং। হ্যাঁ, মানে উইদাউট এনি প্রিপারেশন, আগে থেকে কোনো মুখস্থ করোনি, আগে থেকে কোনো ভাবনি, এখন তুমি কীভাবে লিখবে? তো ইংরেজিতে এটা অনেকে তোমরা রেসপন্স করেছিলে যে আপু আসলে অনেক দরকার। তো অনেকে বলেছো বাংলায়ও এরকম ফ্রি হ্যান্ড রাইটিং কীভাবে করব। এখন আমার অনেকটা খটকা লেগেছে যে বাংলায় আবার ফ্রি হ্যান্ড রাইটিং তোমাদের কীভাবে বুঝাবো। পরে আমি ভেবে দেখলাম যে আমারও এরকম প্রথম প্রথম হতো যে বাংলায় কোনো একটা সৃজনশীল লেখার সময় আমি মুখস্থ করে না গেলে আর কিছু পারতাম না, হুটহাট থেমে যেতাম এবং ওইখানে আমার ক্রিয়েটিভিটির খতম হয়ে যেত। তো তখন কি করতাম, কোয়েশ্চেন আর আগাতে পারতাম না, ওখানে আমার ছেড়ে দিতে হতো। তো বাংলায়ও তোমাদের এমন কিছু টিপস দরকার বা এমন কিছু তোমাদের জিনিস ফলো করা দরকার যেখানে তুমি কোনো কিছু মুখস্থ করে না গেলেও তৎক্ষণাৎ তুমি সেটা লিখতে পারবে এবং অনেক ভালোভাবে লিখতে পারবে এবং অনেক ক্রিয়েটিভ ওয়েতে লিখতে পারবে। তো প্রথমেই বলি কোন কোন টিপসেরগুলো ফলো করা উচিত বা কোন কোন টিপসগুলো তোমাদের মাথায় রাখতে হবে। প্রথম কথা যেটা হলো ইনডেপথ নলেজ। এখন অনেকে বলবে আপু ইনডেপথ নলেজটা আবার কি জিনিস? ইনডেপথ নলেজ হলো কোনো বিষয়ে গভীর জ্ঞান রাখা। এখন কোনো একটা বিষয় যদি তুমি নাই জানো তাহলে ওই বিষয় নিয়ে কিভাবে লিখবে বা কিভাবে তুমি একটা লাইন আগাবে বা কিভাবে কনভারসেশন কন্টিনিউ করবে আরেকজনের সাথে, তাই না? এখন মনে করো আমরা এখনকার পলিটিক্স নিয়ে কথা বলবো। এখন তুমি যদি একটা দল হও এবং তোমার ফ্রেন্ড যদি একটা দল হয়, তো তোমরা কিভাবে কনভারসেশন কন্টিনিউ করবে যদি তোমরা নাই জানো যে ওই দলগুলো কি করেছে বা ওই দলগুলোর আসলে কোর ভ্যালুসগুলো কি। অর্থাৎ সেই দলগুলো নিয়ে কনভারসেশন করার জন্য তোমাদের কি করতে হবে, গভীর জ্ঞান বা নলেজ থাকতে হবে, তাই না? যে তারা কি করেছে, তাদের মোটো কি, তাদের উদ্দেশ্য কি। সুতরাং কোনো জিনিস নিয়ে লিখতে গেলেও বাংলায়ও তোমার কি করতে হবে, ইনডেপথ নলেজ রাখতে হবে। কেমন? যেমন তুমি বাংলায় কোনো গদ্য নিয়ে সৃজনশীল লিখবে, সুতরাং তুমি যদি গদ্যটা নাই জানো যে ওটা কী সম্পর্কে, কে লিখেছেন, কোন কোন চরিত্র আছে, কোন কোন ক্যারেক্টার আছে, এটা যদি তুমি না জানো তাহলে তোমার কিন্তু ভালো করা পসিবল না। তাহলে কি করতে হবে, কোনো জিনিস নিয়ে ফ্রি হ্যান্ড রাইটিংয়ে বাংলার ক্ষেত্রে তোমার কি করতে হবে, ইনডেপথ নলেজ রাখতে হবে। সেকেন্ড জিনিসটা কি? সেকেন্ড জিনিসটা হলো সহজ ভাষা ইউজ করা। অনেকে বাংলার ক্ষেত্রে ইউজ করে যে এটা আমাদের জন্য জরুরি, আবার অনেকে ইউজ করে এটা না হলে আমরা বাঁচতে পারতাম না, আবার অনেকে ইউজ করে যে এটা আমাদের জন্য দুর্বোধ্য এরকম জিনিস, মানে অনেক কোনো কিছু দুর্বোধ্য ওয়ার্ড ইউজ করে যেগুলো না তুমি বুঝতে পারবে না টিচার বুঝতে পারবে, কিন্তু টিচারের বুঝতে অনেক অসুবিধা হবে। সুতরাং এরকম কঠিন কঠিন ভাষা বা দুর্বোধ্য ভাষা যারা ইউজ করো তাদের কি হয়, তারা কিন্তু কনভারসেশনটা বা তোমার রাইটিংটা এগিয়ে নিয়ে যেতে পারো না। সুতরাং সহজ ভাষা যত ইউজ করবে, মনে রাখো তুমি যদি একজন বিগিনার হও তুমি অবশ্যই সহজ ভাষা ইউজ করার চেষ্টা করবে। যত সহজ ভাষা ইউজ করবে তত তোমার লেখার কোয়ালিটি বাড়বে এবং আস্তে আস্তে তুমি অনেক এনরিচড ভাষা ইউজ করতে পারবে। আরেকটা জিনিস, অনেকে মনে করে কঠিন ভাষা মানেই মনে হয় খুব সুন্দর লেখা।
এটা মনে রাখবে, কঠিন ভাষা মানে সুন্দর লেখা না। তারপর থার্ড জিনিস হলো লেখার আগে কি করা, চিন্তা করা। লেখার আগে তুমি অন্তত 5 মিনিট ভেবে নিবে যে ওই জিনিসটা সম্পর্কে কী লিখতে চাও, কীভাবে লিখতে চাও, লেখার পারপাসটা কী। অর্থাৎ তোমাকে যদি এখন লিখতে বলা হয়, হুট করে আমি যদি তোমাকে লিখতে বলি যে my life বা আমার জীবন নিয়ে বাংলায় 5টা বাক্য লেখো, তাহলে তুমি শুরুতেই হুট করে লিখতে পারবে? পারবে না। তোমাকে আগে কী করতে হবে, তোমাকে আগে চিন্তা করতে হবে যে আমি শুরু কীভাবে করব, মাঝখানে কি লিখব, শেষ কীভাবে করব। এই তিনটা জিনিস যখন তুমি মাথায় ভেবে নেবে, তারপরে লেখা শুরু করবে, তখন তুমি ভালো করে লিখতে পারবে। তো কি করতে হবে, কোনো জিনিস বাংলায় ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য আগে থেকে তোমার চিন্তা করতে হবে, তারপর তোমার লিখতে হবে। তারপরে ছোট ছোট ভাগ করে লেখা, এক লাইনে মানে একবারে অনেক বড় সেন্টেন্স মেক করার ট্রাই করবে না যদি তুমি বিগিনার হও এবং যদি তোমার এই প্রবলেম থেকে থাকে। যাদের প্রবলেম নেই, বাংলায় ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারো, তাদের জন্য খুবই ভালো, কংগ্রাচুলেশন। কিন্তু যারা পারো না, তারা এক লাইনে বা একবারে খুব বড় একটা সেন্টেন্স মেক করার চেষ্টা করবে না। এটা তোমার কিন্তু অনেক মানে অনেক ক্ষতি করে বা অনেক তোমার ঝামেলায় ফেলে। সুতরাং ছোট ছোটোভাবে লেখার চেষ্টা করবে। তারপরে যেটা হলো ছোট সেন্টেন্স ইউজ করা। এটা একটু আগেই বলে দিয়েছি যে ছোট ছোট ভাগ করে লেখা, ছোট ছোট ভাগ করে লেখা মানে ছোট সেন্টেন্স ইউজ করা। যখন মানে তুমি যদি এখন বলো যে তুমি কি নিয়ে লিখতে চাও, তুমি মনে করো বাংলাদেশের পদ্মা নদী নিয়ে লিখতে চাও, তাহলে লিখবে পদ্মা বাংলাদেশের দীর্ঘতম নদী, এটা কোথায় অবস্থিত, তারপর এটা আমাদের এটা কি হয়, পদ্মা কিসের জন্য বিখ্যাত, এখান থেকে মানুষ কীভাবে বেনিফিটেড হয়। অর্থাৎ ছোট ছোট জিনিস ছোট ছোট ভাগ করে ছোট ছোট সেন্টেন্সে লিখবে, তখন তুই করবে তোমরা অনেক ভালো করতে পারবে এবং তোমাদের লেখাটাও কিন্তু অনেক ভালো হবে। হ্যাঁ, তো যাদের এই প্রবলেম ছিল এবং যারা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে অনেক বেশি প্রবলেম ফেস করো বাংলার ক্ষেত্রে, ইংরেজি আমি বলছি না, বাংলার ক্ষেত্রে, বাংলা আমাদের মাতৃভাষা হলেও বাংলাতেই কিন্তু আমরা অনেক ভুল করি এবং বাংলাতে অনেক ধরনের প্রবলেম ফেস করি। সুতরাং যারা এরকম ফ্রি হ্যান্ড রাইটিংয়ের সমস্যা ফেস করো বা হুটহাট করে কিছু লিখতে পারো না, অর্থাৎ মুখস্থ ব্যতীত কিছু লিখতে পারো না, তারা এই টিপসগুলো বা তারা এই পয়েন্টগুলো ফলো করবে, খুব ভালো করবে এবং খুব ভালো করে লিখতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।